সিরাজগঞ্জের শাহজাদপুরের পোরজনা ইউনিয়নের রানীকোলা গ্রামে জোরপূর্বক বাড়ি দখল করে ঘর দরজা ভেঙে দেয়াল নির্মাণের অভিযোগ উঠেছে প্রভাবশালীদের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে মুখোমুখি অবস্থান রয়েছে উভয় পক্ষ। সরজমিনে জানা যায়, শাহজাদপুর উপজেলার পোরজনা ইউনিয়নের রানীকোলা উত্তরপাড়া গ্রামের মৃত মিনাজ ব্যাপারীর পুত্র আব্দুল কাদেরের পৈতৃক সূত্রে পাওয়া বসতবাড়ি ছোট মারাজপুর গ্রামের লাবলুর নিকট তার সৎ ভাই কাউসার বিক্রি করে। পরবর্তীতে এই জায়গাটি নিয়ে আদালতের দ্বারস্থ হয় অসহায় আব্দুল কাদের। এতে আদালত উক্ত জায়গাটি কাদেরের পক্ষে রায় প্রদান করলে সেখানে ঘর দরজা তুলে নির্বিঘ্নে বসবাস করে আসছিল আব্দুল কাদের। কিন্তু কাগজপত্র অনুযায়ী কোনো ক্রমেই জায়গা দখল করতে না পেরে ছোট মহেশপুর গ্রামের লাবলু জায়গাটি কাদেরের প্রতিবেশী ইউসুফ প্রামাণিকের পুত্র প্রবাসী রুহুল আমিনের নিকট বিক্রি করে। এরপর গত 15 অক্টোবর জোরপূর্বক জায়গাটি দখল করে ইটের দেয়াল নির্মাণ করে। অসহায় আব্দুল কাদের শাহজাদপুর থানায় বাধ্য হয়ে লিখিত অভিযোগ দায়ের করলে পুলিশ এসে দেয়াল নির্মাণে বাধা প্রদান করে। এরপর গত 22 ডিসেম্বর সোমবার সকালে আব্দুল কাদের ভূমি অফিসের মামলার তারিখে হাজিরা দিতে গেলে রুহুল আমিনের পক্ষে ছোট মহারাজপুর গ্রামের প্রভাবশালী লাবলু এবং তার সহযোগীরা লাঠি সোঁটা নিয়ে কাদেরের বাড়িতে হামলা করে। এক পর্যায়ে দোতলা ঘরের অর্ধেক ভেঙে আসবাবপত্র ভাঙচুর করে।
এই লোকজন সব নিয়ে এসে সব কিছু হলো কালচার হলো এর সব হলো গুড়া, কিন্তু কালচার হলো লাভলুর কাছে বেচছে, কিন্তু লাভলু আবার হলো কালচার যে রুহুলের কাছে বেচছে, কিন্তু রুহুল আবার সব লোকজন ভাড়া করে নিয়ে এসে তারপরে এই যে লোকজন তো এরা তো করছে, প্রায় এক মাস হয়ে গেছে, কিন্তু কেসিলেন্ড এলো তারিখ ছিল আজকে,
দাঁড়ান, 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 দাঁড়ান। এই আপনি একজন কথা কন তাহলে সমস্যা তো।
হেডা আজকে এসিলেন্ডেতে পরে হেডা আজকে গেছে সবাই, কিন্তু আমরা মহিলারা ছিলাম, এইগুলো সব মারাজপুর থেকে লোকজন ভাড়া করে নিয়ে এসে, নিয়ে আসার পরে আমরা ঠেক দিছি যে এরকম করেন না আপনারা, যে পাইবো কিন্তু আমাদের আছে হলো সমস্যা আছে, কিন্তু হলো তার বিরুদ্ধে কেস চলতেছে, আপনারা তারিখে যা হয় কিন্তু হলো তারপরে কি হয় না হয় সেটা সবাই কোর্টে যেহেতু আমার দিছে হলো রায় দিয়ে দিছে হলো আমার ইসের ভিতরে যে বাড়িটা আমার দখল করে দিয়ে গেছে, বাঁশগাড়ি করে দিয়ে গেছে, করার পরে তারপরে আবার এলো এরকম করে জোর করতেছে। তারপরে আজকে তারিখ ছিল, হেরা হয়তো পরে সবাই আইসে লোকজনকে মারধর করে ঘর বাড়িগুলো এরকম কোবা টোবা।
মা বউ মারা ফিরে রেখেছে, হার করে 20-50 জন লোকজন নিয়ে এসে জোর পূর্বে আমার এই বাড়ি দখল করছে, ওয়াল করছে। আমি সরকার থেকে রায় দিছে, ডিগ্রি দিছে, সব ওকে কপি আছে। থানা থেকে পুলিশ এসে বাঁশগাড়ি করে দিয়ে গেছে, তারপর জোর করে ওয়াল করছে। বা আজকে আমার ঘর ভাঙছে। আর এই ঘরটা কিছুদিন আগে জোর করে তুলছিল, আজকে আবার ওই ঘর এই পাশে তাই না, এই পাশে আজকে জোর করে তুলছে। আজকে আমার তারিখে ছিল, তারিখে গেছিলাম।
আনতেছে মুরা, আর হ্যাঁ মুরা এখন ডুগুর ডুগুর করে, ডুগুর ডুগুর করে কি তবে কথাবার্তা নাই। ডুগুর ডুগুর করা বাস এসে দেখি যে বেড়া মেরা নামাইতেছে, কোবা কোবা নামাইতেছে, বেড়া বেড়া কোবা কোবা নামাইতেছে। ঘরে যা আসিল অমরু বেড়া হরায়া ঘরে যা আসিল বেবাক লিয়ে গেল।
যার কাছ থেকে কিনছি তার কাছে আমরা দাবি করছি, ওই ঘরটা মেলা দিন সময় লিছে তার কাছ থেকে, তার কাছ থেকে মেলা দিনকে সময় লিছে, নিয়ে এলো, তা ভাঙে না, ভাঙে না। তারপরে তার মারাজপুরেরা, লাবলু সর্দার।
কারা? মারাজপুর তো কে কে আইছিল?
বাই আসতে আইছিল।
কে কে নাম বলেন, দুই চারজনের নাম বলেন।
তার বাই আসতে আইছিল, তার হাতে করে আইনেলা আমার জায়গা খুলেসা করে দিয়ে।